আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
যে মালটা এই মাত্র বগুড়া থেকে আসলো, এটা আজ কি দাম বিক্রি করতেছেন এটা, এবং নামটা বলবেন কাইন্ডলি একটু।
এটা হলো শাহি দই 350 টাকা কেজি।
শাহি দই 350 টাকা না?
হ্যাঁ,
যেটা ছোট এটা হচ্ছে আমরা খুঁড়ি বলি বা যে যাই বলি, এটা কত করে?
এটা কোয়াটার খিসা, এটার দাম 80 টাকা।
80 টাকা।
আমাদের সব দেখে কিনতে হবে।
হ্যাঁ, ও এমআরআই দেখে কিনতে হবে না?
এমআরপি রেট দেওয়া আছে 80 টাকা।
জি জি। আর আমরা তো জানি তো রেগুলার সকালে আসেন,
উৎপাদক
জি ভাই, হ্যাঁ চলে যাবে।
এসে একবারে মাল দিয়ে চলে যান, একদিনও তো বাদ থাকে না, না মানে টাটকা।
না, টাটকা মাল।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার যেহেতু এখানে আসছি আমার আকবরিয়া না, তো প্রতিটা যদি মাল আমাকে একটু খুঁটে খুঁটে দেখাতেন সব থেকে ভালো হতো আপনাদের জন্য।
জি আকবরিয়া। আজকে নতুন আইটেম আসছে, এটার নাম হলো মিনি ট্রফি সন্দেশ।
হ্যাঁ, এটা কি আইটেম ভাই? মিনি ট্রফি সন্দেশ। এটা কত নিচ্ছেন আজকে?
বাচ্চাদের পছন্দ।
ও, আর 250 টাকা না?
এটার দাম আছে 250 টাকা।
ও আচ্ছা ঠিক আছে।
নিচে আছে
লেমন প্যারা, এটা কত করে নিচ্ছেন?
লেমন প্যারো 250 টাকা করে।
এটা 250 টাকা করে না? বাহ বাহ বাহ, খুব সুন্দর। হ্যাঁ, এখানে অবশ্যই মিষ্টি দেখাবেন।
আসলো আজকে
এটা কি মিষ্টি ভাই?
এটা সবচেয়ে পপুলার লাড্ডু, স্পেশাল মতি লাড্ডু।
মতি লাড্ডু না?
হ্যাঁ, 400 টাকা কেজি এটা।
এটা কত করে যাচ্ছে? 400 টাকা পার কেজি।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
এই পাশে আসছে আপনার এটা শর্ট টোস্ট, এটা 700 টাকা কেজি।
ও মাই গড, এটা 700 টাকা পার কেজি, 700 টাকা।
হ্যাঁ, পার কেজি 700 টাকা।
ওরে বাবা রে। আকবরিয়ার প্রতিটা মিষ্টি বগুড়া থেকে একবার আপডেট আসে, যেটা আপনাদের কালকে ভিডিও দেখেছে। ও মাই গড,
এটা ক্রিম জাম, এটা 600 টাকা কেজি।
এটা ক্রিম জাম, এটা 600 টাকা পার কেজি।
জি,
তার মানে প্যাকেট করাই থাকে, শুধু খালি নিতে হবে আমাদের।
শুধু করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। প্রতিটা মিষ্টি আজকে দেখবো বা আমাদের আকবরী কি কি বিক্রি হয় সব কিছু দেখবো। এখানে কেউ আসলে বই পড়তে পারবেন নিশ্চিত। এটা আবার কি?
এটা আছে আঙ্গুর মিষ্টি, হ্যাঁ 440 টাকা কেজি।
আঙ্গুর মিষ্টি, এটা 440 টাকা পার কেজি। এখানে কি 1 কেজি করে আছে?
হ্যাঁ, 1 কেজি করে আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এটা কাটারি ভোগ,
এটা কাঠারি ভোগ না? মাশাআল্লাহ। এটা কত করে?
400 টাকা কেজি।
এটা 400 টাকা পার কেজি, 400 টাকা কেজি। বাহ, দেখি অনেক ধরনের মিষ্টি এবং অনেক কিছু আছে প্রিয় দর্শক।
পাশে এটা ঘিয়ে ভাজা কালো জাম,
এটা ঘিয়ে ভাজা কালো জাম, মাশাআল্লাহ। এটা কত বিক্রি হচ্ছে তাহলে আজকে?
600 টাকা কেজি বিক্রি হচ্ছে এটা।
600 টাকা কেজি পার কেজি।
এটা বালুশা, এটা 380 টাকা কেজি।
বালুশাহ, এটা কত করে? এটা 380 টাকা, বা এটা একটু কম দেখতে পাচ্ছি আমরা। প্রিয় দর্শক, সব ধরনের প্রাইজেরই এখানে মিষ্টি পাবো আমরা, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন।
এবং প্যাকেটের ওজন বাদ,
ও প্যাকেটের ওজন মানে বাদ রেখেই বিক্রি করা হবে না?
হ্যাঁ প্যাকেটের ওজন।
মাশাআল্লাহ।
এটা একটা,
এটা কি পপুলার আইটেম ভাই? এটার নামটা বলেন কাইন্ডলি।
এটার নাম হলো ক্ষীর চমচম।
ক্ষীর চমচম, ও মাই গড। এটা পার কেজি কত নিচ্ছে?
মিষ্টি মিষ্টি তৈরির সময় ক্ষীর তৈরিতে সবচেয়ে বেশি কষ্ট হয়, এই জন্য এগুলো
জি জি জি, মানে এই মিষ্টি তৈরি করতে সব থেকে বেশি হার্ডওয়ার্ক করতে হয়।
হ্যাঁ বেশি অর্ডার করতে হয়।
জি জি জি।
এই জন্য আমাদের এটা কালেকশনে বেশি রাখছি, এটার পরিমাণে বেশি নিই আমরা এখান থেকে।
হুম হুম। এটার প্রাইস কত ভাই?
এটা 600 টাকা কেজি।
এটা পার কেজি 600 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা তো এই মাত্র এখন গাড়ি থেকে নামলো।
হ্যাঁ, এটা হলো আপনার কমলাভোগ, এটা 380 টাকা কেজি।
কমলা ভোগ
এটা হাফ কেজির প্যাকেট, এই প্যাকেটের ওজন বাদে 50 গ্রাম 60 গ্রামের বেশি আছে, বেশি আছে।
তুলনামূলক বেশি আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা মিহিদানা লাড্ডু,
ও মাই গড, মিনি দানা লাড্ডু, এটা কত করে ভাই?
মিহিদানা এটা প্রচুর পপুলার, এটা 400 টাকা কেজি,
প্রিয় দর্শক দেখুন মিষ্টিগুলি কত সুন্দর করে প্রসেস করে রেখেছে যেন একটা মিষ্টি আরেকের সাথে স্পর্শ না হয়। আর এটা কত করে বললেন ভাই কেজি?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, আর কি কি আছে ভাই? অর্থাৎ কার্ড, অর্থাৎ দই কি ও মিষ্টি তো আরও আছে না ভাই? হ্যাঁ হ্যাঁ, এটা কি ভাই? এটা হচ্ছে হ্যাঁ কালো জাম, ব্ল্যাকবেরি।
এটা কালো জাম, ছোট কালো জাম,
ও এটা, হ্যাঁ এটা কত নিচ্ছেন?
380 টাকা কেজি।
380 টাকা পার কেজি। গুড।
তারপর এখানে আছে আপনার বাদশাভোগ, হ্যাঁ বাদশাভোগ
বাদশাভোগ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক আমরা এই আকবরিয়ার সকল মিষ্টি থেকে শুরু করে, এটা 380 টাকা কেজি না?
380 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ তাহলে আমরা 700 টাকা পর্যন্ত কেজি দেখলাম না ভাই মিষ্টি?
হ্যাঁ 700 টাকা পর্যন্ত কেজি সর্বোচ্চ এখন আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি আর নতুন কি আইটেম আছে, সব আইটেমই দেখাবেন ভাই, এক ভিডিওর মধ্যে সব পাবো। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হলো ক্রিম মন্ডা, ক্রিম মন্ডা 680 টাকা কেজি।
এটা 680 টাকা না?
জি, ক্রিম মন্ডা।
এটা কি বললেন নামটা কি? ক্রিম মন্ডা। আচ্ছা আচ্ছা, তো মুখস্থ করে ফেলছেন ভাই দাম, নাম, মিষ্টির নামগুলো দেখতেছি। এটা কি ভাই?
এটা দধিয়া, দধিয়া 650 টাকা।
দুধিয়া, এটা 650 টাকা কেজি। মাশাআল্লাহ।
আপনার রসমালাই আছে, রসমালাই 250 গ্রাম।
এটা রসমালাই, এটা কত করে প্রাইস ভাই?
এখন প্রাইস গায়ের প্রাইসে বিক্রি হচ্ছে, মেন কথা হলো এগুলো প্রাইস চেঞ্জ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হতে পারে, ঠিক আছে।
এখন দাম আছে 130 টাকা।
130 টাকা
রসমালাই আরো বিভিন্ন সাইজের আছে, এটা হাফ কেজি আছে, 1 কেজি আছে, 1 কেজি আছে।
হাফ কেজি, মানে সর্ব 1 কেজিও আছে না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এটা কি ভাই?
এটা আছে রাজভোগ, বাদশাভোগটা ছোট, রাজভোগটা বড়।
রাজভোগ,
এটা প্রাইস 10 টাকা বেশি, এটা সাইজও বড়।
বড়, হ্যাঁ সাইজে বড় না? ওইখানে এখানে আমরা ইয়েও দেখতে পাচ্ছি, দেখি ছোড়াও আছে।
এটা রাজভোগ। হ্যাঁ, ছোড়াও আছে অল্প কিছু।
ও এটা কত করে নিচ্ছেন?
এটা 390 টাকা কেজি।
এটা 390 টাকা। মাশাআল্লাহ। তো প্রচুর আইটেম মিষ্টির দিকে আমরা দেখছি প্রচুর আইটেম নিয়ে রাখছেন ভাই। আচ্ছা দই, দইয়ের কি অবস্থা একটু দই নিয়ে যদি একটু বলেন।
এখানে আছে খিরসা আছে, এটা হলো বড় খিরসা, এখন এটার এমআরপি প্রাইস আছে 350 টাকা।
খিরসা, হ্যাঁ এটা কত নিচ্ছেন? 350। এটা হাফ কেজি ওজন আছে নাকি না কতখানি?
এটা হলো ওজন আছে 450 গ্রাম, গায়ে লেখা আছে।
450 গ্রাম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মিষ্টি একে চমচম
আকবরি স্পেশাল মিষ্টি, এটা একে চমচম, এটা কত যাচ্ছে?
600 টাকা কেজি এটা।
600 টাকা কেজি না? প্রিয় দর্শক একে চমচম মাত্র 600 টাকা কেজি। দইগুলি কত নিচ্ছেন ভাই? এই যে বড়, এই যে এইগুলা, এই মালগুলা
এই দইগুলো হলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি, 1 কেজি করে আছে না এটাগুলা?
এক কেজি না,
ও সরা, ও এটা হচ্ছে 300 টাকা স্পেশাল কাঁসা 300 টাকা।
হ্যাঁ, স্পেশাল কাঁসা। হ্যাঁ, এটার প্রাইস ছিল 350 টাকা।
ও 350 টাকা।
আমরা কোম্পানির সাথে কথা বলে আমাদের এলাকার মানুষের জন্য প্রাইসটা কমায় নিছি আর কি।
জি, চাহিদা অনুযায়ী কমায় নিচ্ছি, বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই মিষ্টি গেল, দই গেল,
আর এটা আছে আপনার হলো কোয়ার্টার খিরসা, এটার দাম 80 টাকা।
কোয়ার্টার খিসা, এটা দাম 80 টাকা না? আচ্ছা এই হুম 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 মানে টক দই।
হেলথ চিন্তা করে তাদের জন্য আছে টক দই।
ও মাই গড, এটা কেমন প্রাইস ভাই?
এটার প্রাইস কম আছে, হাফ কেজি 450 গ্রাম থাকে আপনার 90 টাকা।
90 টাকা।
দেখি আজকের এমআরপিটা
প্রিয় দর্শক দেখি আমরা, মাই গড, প্রিয় দর্শক, এটা হচ্ছে টক দই।
টক দইগুলো খুবই টেস্ট,
নামটা হচ্ছে টক দই, কিন্তু টেস্ট অন্যরকম। আমি আগে ভাবছি ভাই টক দই কি টকের মতোই লাগে?
সামান্য টক লাগে।
দেখি এটা এমআরআই কত ভাই?
এটা 450 গ্রাম আছে, 90 টাকা।
ও, এটা 450 গ্রাম আছে, এটা 90 টাকা না?
50 গ্রাম, হ্যাঁ, 90 টাকা,
190 না খালি 90 ভাই, কোনটা?
শুধু 90।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
গ্যালারিতে ইয়ে হয়, এখানে সন্দেশ আছে।
ও হ্যাঁ ভাই, এই সন্দেশটা যে গুড় সন্দেশ, হ্যাঁ এটা কত?
গুড় সন্দেশ 600 টাকা কেজি।
এটা 600 টাকা কেজি।
মুন সন্দেশ এটাও গুড়ের, এটা
মুন সন্দেশ, এটাও গুড়ের না? এটা কি গুড়ের ভাই? এটা হচ্ছে খেজুরের গুড়ের না হচ্ছে খেজুরের গুড়ের না?
খেজুরের গুড়ের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইন্ডিয়ান পেস্তা সন্দেশ, এটা 650 টাকা কেজি।
এটা ইন্ডিয়ান নাম কেন ভাই?
ইন্ডিয়ান পেস্তা সন্দেশ,
না ঠিক আছে, ইন্ডিয়ান নাম কেন হলো আমি এটা বলতেছি।
ইন্ডিয়ান সর্বপ্রথম এটা প্রচলন শুরু হয়।
ও এই জন্য এই নামটা এটা করা হয়েছে না? Good, very good. এটার তো আমরা রিভিউ নিছি না ভাই? আচ্ছা নিছি। কি এটা? এটা দিল্লি কাল, এটা কত ভাই?
এটা দিল্লি কালার, এটা 400 টাকা কেজি।
400 টাকা। একটু বাই করেন তো ভাই একটু। প্রিয় দর্শক, দেখলেই মনে হয় খাতে ইচ্ছা করে। আশা করি আপনাদের এই ভিডিওটা দেখলে খাতে ইচ্ছা করবে। আর যখনই খাতে ইচ্ছা করবে চাঁচকৈড় চৈতালি হাটা আপনারা চলে আসবেন আকবরিয়া এই স্টোরে। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে আমিও খাচ্ছি, দেখা যাক ইনশাল্লাহ, আশা করি খুব ভালো হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। নাম জানেন কি ভাই বললেন?
দিল্লি কা লাড্ডু।
অনেকদিন শুনেছি দিল্লি কা লাড্ডু হয়, আমি নিজেই খাচ্ছি কিন্তু। পানি ভাই
জি ভাই,
মাশাআল্লাহ, সকাল সকাল খুব ভালো লাগলো। আপনারা অবশ্যই কিনুন বা না কিনুন সেটা পরে হিসাব। আপনারা চাঁচকৈড় বাজার চৈতালি হাটা এই আকবরিয়া এখানে আসবেন, দেখা করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মিষ্টি, অনেক ধরনের মিষ্টি আমি অলরেডি দেখিয়েছি, কত কত রঙের মিষ্টি আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন, অনেক অনেক মিষ্টি। আপনারা যে কোনো একটা পছন্দ করে নিতে পারেন ইনশাল্লাহ। আশা করি আপনি যেখানে নিয়ে যাবেন আশা করি আপনার জন্য পজিটিভ হবে, হবে, হবেই। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই মিষ্টি গেল, দই গেল, এখন হচ্ছে আপনার কেমন দামি বিস্কিট আছে?
বেকারি বিস্কুট আছে অনেকগুলাই।
হ্যাঁ, স্পেশাল বিস্কিটগুলো যদি একটু দেখাতেন।
এটা 640 টাকা কেজি।
এটা পার কেজি 640 টাকা।
বাদাম, স্পেশাল বাদামি বিস্কুট,
ও মাই গড। জি জি জি। প্রিয় দর্শক, যতগুলো আইটেম আমরা দেখতে পাচ্ছি, তো সব আইটেম নিয়ে আপনাদের রিভিউ তৈরি করা খুবই হার্ড ব্যাপার। তারপর যতটুকু চেষ্টা আমি করে দিলাম, আশা করি।
বিস্কুট এটা 640 টাকা কেজি।
সেমাই বিস্কুট না, এটা 640 টাকা কেজি। তার মানে সব কিছু একবার বগুড়া স্পেশাল।
এখানে এটা আকবরের এক্সক্লুসিভ চলে।
বুঝতে পারছি,
আমাদের ফ্রাঞ্চাইজি, আমরা বিক্রি অনুমোদন প্রাপ্ত ডিলার।
জি জি জি।
বিস্কুট এটার দাম 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
এছাড়া হ্যাঁ, এটা কম দামি টিউলিপ বিস্কুট, এর দাম আপনার আছে 160 টাকা।
হ্যাঁ, টিউল বিস্কুট 160 টাকা। ও, আমার লাচ্চাও আছে না এখানে?
হ্যাঁ, লাচ্চাও আছে। এই যে এইগুলো আইটেম, এগুলো ইউনো ম্যাডাম নিয়ে গেছে, এটা উনি আগের থেকেই খায়, জানে কেমন।
জি জি জি। ও,
এটার দাম আছে আপনার এমআরপি 750 টাকা, 500 গ্রাম।
500 গ্রাম না? আচ্ছা আচ্ছা, thank you.
এটা 6 স্টার লাচ্চা, এটা সবচেয়ে দামি লাচ্চা, 800 টাকা
ভালো ইয়ে দাও তো,
800 টাকা কেজি, 500 গ্রাম 800 টাকা।
কেজি না, 500 গ্রাম 800 টাকা।
ওরে বাবা রে বাবা। আচ্ছা, thank you. তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই আকবরিয়া সম্পর্কে A to Z জানানো এবং এই
ইয়ে করো তো, এক প্যাকেট বিস্কুটের ভালো cake থাকলে দাও।
কি
ভিডিওটা আশা করি আপনাদের সবার ভালো লাগবে।
ছোট কেক ছোট না বড় কেক?
আর অবশ্যই আপনারা কমপক্ষে এই স্টোরে এসে দেখে যাবেন কত কত রঙের মিষ্টি এবং কত সুস্বাদু
ছোট হলে আমি মেহমান আসছে তো, ইয়ে করলাম।
এরকম হলে হবে।
দই। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ, আটাই আছে না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একবার ভালো বিস্কুট দাও।
আসুন 5 ওয়াক্ত নামাজ পড়ি, শত পায়ে ব্যবসা করি।